বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে ব্যবসা প্রতিষ্ঠানকে একটু রেখে আমরা একটু যাব সেই চলন বিলের প্রাণকেন্দ্রে বিলসাতে। আমার মামুনি ঐশী এবং আমার ভাতিজা তানভীর বাবুকে এবং আমার বউকে নিয়ে একটু ঘুরে বেড়ানোর জন্য। একঘেয়েমি প্রতিদিন ব্যবসা করতে গিয়ে অনেক সময় মন মানসিকতা পরিবর্তন করতে হয়, এর জন্য আমরা যাচ্ছি একটু ঘুরতে বেড়াতে। সাথে আছেন আমার ভাতিজা তানভীর বাবু, আছেন আমার মেয়ে ঐশী, আছেন আমার বউ। এ দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি সেই চলন বিলের পান কেন্দ্রের বিল সাথে। দেখেন পানির কোল ঘেঁষে যাচ্ছি আমরা। আসলেই এই মজার দৃশ্যগুলো দেখতেই অনেক ভালো লাগে। শহরের সেই ভ্যাঁ ভু গাড়ির শব্দ, যানজট, ধুলাবালি আর ভালো লাগে না। এমন ধরনের মনোরম দৃশ্য দেখতে আসলেই অনেক মজার দৃশ্য। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। সব কিছু আপনাদের দেখাবো, সাথে থাকুন। এই দেখেন আমরা চলন বিলের পান কেন্দ্রে এসে গেছি। চারিদিকে শুধু পানি আর পানি, বিল আর বিল, যেদিক তাকাবেন শুধু পানি আর পানি। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আজ থেকে 10 বছর আগে এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজও ছিল না এখানে। এই তো সবে মনে হয় 10 বছর, 8-10 বছর হলো এই ব্রিজটি হয়েছে। কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, শুধু নৌকা পথ ছিল, নৌকার নৌকায় আশপাশে লোকেরা। এই যে সামনে যে বাড়ি দেখছেন, সে যে গ্রাম দেখছেন, এখানে শুধু নৌকা দিয়ে চলাফেরা করতো। এখন এখানে শহরে পরিণত হয়ে গেছে এমন ধরনের সেই চলন বিল। দেখেন হাজারো লোকের ঢল, যে যেমনভাবে পারছে আসছে ঘুরতে বেড়াতে, হুন্ডা নিয়ে, অটো নিয়ে। অনেক দোকানপাটও বসেছে এই রাস্তার উপর, এই ব্রিজের উপর। যদি আপনারা না এসে থাকেন তাহলে অনেক মিস করছেন, অনেক মিস করবেন। অবশ্যই আসবেন আমাদের এই পান কেন্দ্র চলন বিলে, বিল সাথে ঘাসি বাবার মাঝারে, সিংড়া পয়েন্টে আসবেন। এই দেখেন শত শত নৌকা বললে ভুল হবে, হাজারো নৌকার ঢল নেমেছে সেই চলন বিলের পান কেন্দ্রের বিল সাথে। দেখেন যে আমি নৌকাগুলো দেখাচ্ছি, যে যেমনভাবে পারছে ছাউন নিয়ে সাজানো গোছানো নৌকা, সাউন্ড সিস্টেম, বক্স নিয়ে আনন্দ উৎসব করছে।
অনেক মজার দৃশ্য, অনেক মজা লাগে। এই জন্য মাঝে মধ্যে আমরা বের হই আনন্দ উৎসব করার জন্য। দেখেন হাজার হাজার নৌকা এসেছে আনন্দ দেওয়ার জন্য, আনন্দ নেওয়ার জন্য। আর এই পাড়ের কোল ঘেঁষে অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেক লোক বসে থেকে এই অনুষ্ঠানগুলো, এই আনন্দগুলো দেখছে, উপভোগ করছে। এই দেখছেন খালি নৌকা নৌকা, আমরা যাচ্ছি শুধু নৌকা নৌকা, সারা বিল শুধু নৌকা। দেখেন হাজারো লোকের ঢল, নৌকার উপর বসে আছে, নৌকা নদীর কিনারে বসে আছে, নদীর পাড়ে বসে আছে। দেখেন অনেক যানজট, অনেক ভিড়, অনেক নৌকা, হাজারো লোকের সমাগম। অনেক দূর থেকে লোক এসেছে, ঢাকা থেকে, রাজশাহী থেকে, বগুড়া থেকে, অনেক কাছের, অনেক দূরের। এই যে আমার ছেলে, আমার ভাতিজা তানভীর বাবু অনেক মজা করছে, সেই নৌকার উপর বক্স বাজছে, সেই আনন্দে আনন্দ করছে আমার ভাতিজা তানভীর বাবু। আর লোকের লোকারণ্য নেই, লোকের এত ভিড়, এত লোক দেখছেন আপনারা। আর আমার তানভীর বাবু, আমার ভাতিজা কিন্তু অনেক মজা করছে, সেই নৌকার সাউন্ড আমার গাড়িতে আসছে, আমার ভাতিজা সেই মজা সেই ফিল করছে। দেখেন যে ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে বেড়াতে গেলে কত মজা লাগে। আমার সাথে আমার ছেলে মেয়েরা অনেক মজা করেছে। আমরা গাড়ি থেকে নেমে যাচ্ছি হলো ভ্রাম্যমান মানে ভাসমান সেই স্বর্ণদ্বীপ নামে একটা পয়েন্ট আছে সেখানে। এখানে পুকুর মানে অনেক ভরা নদ, মানে পুকুরের মতো জায়গা ছিল, সেগুলো ভরাট করে একটা দ্বীপ বানিয়ে সেখানে স্বর্ণদ্বীপ নামে একটা জায়গা করেছে, একটা স্পট করেছে। হাজারো লোকের ঢল, এই বাঁশের চার বানিয়ে দিয়েছে, বাঁশের ব্রিজ, এখান দিয়ে যাতায়াত করছে। সামনে আগে আগে যাচ্ছে আমার ভাতিজা তানভীর বাবু, আমার বড় আব্বু। দুইটাই স্পট করেছে, একটা স্বর্ণদ্বীপ নামে, আরেকটি কি নাম দিয়েছে সেটা আমার হয়তো স্মরণে, আমরা সেটা যাইনি, আমরা নেমেছি স্বর্ণদ্বীপে। আপনারাও আসলে এমন করে ঘুরতে বেড়াতে পারবেন। অনেক মজার জায়গা, অনেক মনোরম পরিবেশ। না আসলে আর কি করে বুঝবেন, আসবেন অবশ্যই আপনারা ঘুরে বেরিয়ে যাবেন আমাদের এখানে। যে আমার মামনি ঐশী আছে, আমার বউ আসে সাথে। আসলে সবসময় এমন করে ছেলে মেয়েকে সময় দেওয়া হয়ে ওঠে না, চেষ্টা করি অনেক বিজি ব্যস্তর মধ্যেও। চারিদিকে শুধু পানি আর পানি, চারিদিকে অনেক নৌকা, অনেক লোকের সমাগম, যে যেমনভাবে পারছে আনন্দ করছে। আমরা এখন বাঁশের ব্রিজ পার হয়ে যাব হলো স্বর্ণদ্বীপ, সেই কফি হাউসে। এখানে অনেক আনন্দ বিনোদনেরও ব্যবস্থা আছে, অনেক খেলাধুলার ব্যবস্থা আছে, সেখানে আমরা যাচ্ছি।
আমার ভাতিজা তানভীরবাবু নেমে গেল বাঁশের ব্রিজ থেকে। আমরা এখন স্বর্ণদ্বীপে নেমেছি। দেখেন যে অনেক নৌকা এসেছে, অনেক লোক এসেছে, অনেক লোকের ভিড়, যে যেমন করে পারছে। ওই দেখেন রাস্তা, রাস্তার উপর লোক দাঁড়িয়ে আছে, জল রাস্তাও আছে। শুষ্ক দিনে গাড়ি ঘোড়া চলে রাস্তা দিয়ে, আর পানির দিনে পানিতে ডুবে যায় রাস্তা, তখন নৌকা পথ হয়ে যায়। এটাই সেই স্বর্ণদ্বীপ কফি হাউস। এখানে অনেক দোকানপাটও বসেছে, অনেক লোকের আনাগোনা হয় এখানে। আমার মামুনি, আমার ভাতিজা আছে সঙ্গে, আমার বউ আছে সঙ্গে। এই দেখেন অনেক ছেলে মেয়ে নিয়ে আনন্দ করার মতো পরিবেশ আছে এখানে, অনেক খেলাধুলার ব্যবস্থা আছে। ছেলে মেয়ে নিয়ে আসলে এখানে, ছেলে মেয়েকে নিয়ে আসলে অনেক সময় মনের পরিবর্তন হয়ে যায়, ছেলে মেয়ে অনেক মজা পায়। আপনারা ফ্যামিলি সহকারে আমার এখানে ঘুরতে বেড়াতে আসতে পারেন। দেখেন অনেক কেনাকাটার ব্যবস্থা আছে, অনেক মহিলা মানুষ তাদের পছন্দের জিনিস কিনছে, অনেক সুন্দর সুন্দর দোকানও বসেছে। মাত্র 99 টাকার জিনিস পাওয়া যায় এই দোকানে। এক ছেলে ডাক পেরে ডাক পারছে হোকারদের মতো। এই দেখেন অনেক কসমেটিক দোকান আছে এখানে। আমরা স্বর্ণদ্বীপের সেই কফি হাউসে আমার মামুনি, আমার ভাতিজা তানভীর বাবু আইসক্রিম খাবে, তাদেরকে আইসক্রিম কিনে দিলাম। অনেক মজার মজার আইসক্রিম পাওয়া যায় এই স্বর্ণদ্বীপে। অনেক মজা করে আইসক্রিম খাচ্ছে আমার মামুনি, আমার ভাতিজা তানভীর বাবু। তাদের খাওয়া দেখে আমাদের অনেক ভালো লাগছে। ছেলে মেয়েকে একটু মজা দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি। আসলেই ছেলে মেয়েকে একটু খুশি করতে পারলে খুব ভালো লাগে। একঘেয়েমি ব্যবসা করতে করতে অনেক সময় মনে চায় যে একটু ছেলে মেয়েকে সময় দিই, আর সময় দিতে পেরে খুব ভালো লাগছে। আমার বড় আব্বু একবারে মুখ মাখিয়ে ফেলেছে একবারে। আমি এবং আমার বউ চটপটি খাওয়ার জন্য অর্ডার দিয়েছিলাম, আমরা চটপটি খাবো। অনেক মজার সুস্বাদু চটপটি হয় এখানে।
সেই মজা, সেই টেস্ট। অনেক খেলাধুলার ব্যবস্থা আছে। আমরা আমার মেয়ে ঐশীকে এবং তানভীর বাবুকে অনেক চরকিতে, অনেক নাগরদোলায়, অনেক জায়গায় আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। আবার ফিরিতে ফিরিতেও ফিরি ফিরিও অনেক খেলাধুলা করা যায়। সেখানে আমার মামুনি ঐশী এবং আমার ভাতিজা তানভীর বাবু অনেক খেলাধুলা করলো। নাগরদোলায় উঠলে টাকা দিতে হয়, অনেক কিছুতে টাকা দিতে হয়, কিন্তু কিছু কিছু খেলাধুলা আছে যেখানে কোনো টাকা দিতে হয় না। আমার মামুনি, আমার ভাতিজা অনেক মজা করেছে ফিরে ফিরিতে। তাদের আনন্দ দেখে আমাদেরও মনে অনেক আনন্দ লেগেছিল যে আমরা আজ ছেলে মেয়ের সাথে অনেক দিন পর অনেক সময় দিতে পেরে। আমাদের এখানে অনেক মজার জায়গা, চারিদিকে শুধু পানি আর পানি, মধ্যে একটি দ্বীপে এই স্পটগুলো করা হয়েছে। যারা ঘুরতে বেড়াতে এসেছেন তারাই জানেন যে কি মজার জায়গা। আমাদের এখানে মিনি কক্সবাজার নামেও পরিচিত হয়ে গেছে। সেন্ট মার্টিনের যেমন দ্বীপ, ঠিক এমনই দ্বীপ নদীর ভিতরে এই স্পটগুলো, এই জায়গাগুলো করা হয়েছে, গড়ে উঠেছে। আপনারা অবশ্যই আসবেন আমাদের এখানে ঘুরতে বেড়াতে। আসলেই ছেলে মেয়েদের মুখে হাসি দেখলে কার না ভালো লাগে। আজ আমার ভাতিজা তানভীর বাবু, আমার ঐশী মামুনি অনেক মজা করে খেলাধুলা করছে, আমাদের খুব ভালো লাগছে। চেষ্টা করব যদি সময় পাই আমার মামুনিদের সাথে এবং আপনাদের সাথে এমন করে সময় দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আমাদের এই চলন বিলে ঘুরতে বেড়াতে আসবেন। মিনি কক্সবাজার, মিনি সেন্ট মার্টিন নামে এই জায়গাগুলোতে ঘুরতে বেড়াতে আসবেন। দেখেন হাজারো নৌকা যেন আনন্দ করছে, যেন আনন্দের কোনো কমতি নেই। সারা নদী, সারা বিল শুধু নৌকা নৌকা, যে যেমনভাবে পারছে আনন্দ করছে। দৃশ্যগুলো দেখতে অনেক সময় অনেক ভালো লাগে। দেখেন অনেক বাচ্চারা অনেক প্লে মজা করছে, অনেক আনন্দ উৎসব করছে। বাবা মায়ে তাদের আনন্দ দিতে পেরে অনেক খুশি।
আর চারিদিকে নৌকা নিয়ে আনন্দ করছে, এদিকে অনেকেই নিচে দাঁড়িয়ে থেকেও সেই আনন্দ উপভোগ করছে। ধীরে ধীরে অনেক খেলাধুলার ব্যবস্থা হচ্ছে, অনেক অনেক কিছু ধীরে ধীরে বাড়াচ্ছে। এক সময় এখানে কিছুই ছিল না, শুধু পানি আর পানি ছিল। এখন সেই জায়গাতে আনন্দ বিনোদনের যেন একটা প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। আমার ছেলে মেয়েদের মনে হাসি, মুখে হাসি, আমাদেরও যেন হাসির বন্যা বয়ে যাচ্ছে। কি বোঝাবো যে ছেলে মেয়েদের আনন্দ দেখে ছেলে মেয়েদের সময় দিতে পেরে। আমরা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, আমরা যে যেখানে যে কর্ম করি না কেন করতে গিয়ে আমরা আসলে ছেলে মেয়েদের সাথে সময় দিতে পারি না। এটা আমাদেরই ব্যর্থতা। তাদেরও তো কোনো তো মনে চায় যে একটু আনন্দ উৎসব করবো, একটু ঘুরবো বেড়াবো, একটু খেলাধুলা করব। আমরা এই সময়গুলো না দিতে পেরে আমাদেরই এটা ব্যর্থতা। এই মাঝে মধ্যে ঘুরলে মনে হয় কেন ছেলে মেয়েদের সাথে সময় দিতে পারি না, কয়দিনই আর বাঁচবো, একটু তো ছেলে মেয়েরা তো আমার কাছে সময় পেয়ে থাকে। তানভীর বাবু দোলনায় বসে আছে, আমার মা মনে ঐশী তাকে দোল দিয়ে মজা দেওয়ার চেষ্টা করছে। দেখেন সবাই যার যার মতো আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে, যে যেমনভাবে পারছে ছেলে মেয়েকে আনন্দ দেওয়ানোর চেষ্টা করছে। আমরাও ঠিক তাই। এখানে অনেক খেলনাপাতির দোকান ছিল, সেখান থেকে আমরা ছেলে মেয়েদের চয়েস মতো আমরা কিছু খেলনা কিনে দেওয়ার চেষ্টা করছি। এবং প্রত্যেকটি অভিভাবকই যারা ছেলে মেয়ে নিয়ে এসেছে সবাই তাদের ছেলে মেয়ের চাহিদা পূরণ করানোর চেষ্টা করছে। আমরা কেনাকাটা শেষে, আনন্দ শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সেই বাঁশের ব্রিজ পার হচ্ছি, অনেকেই আবার নতুন করে আবার আসছে, কেউ যাচ্ছে কেউ আসছে। এই তো দুনিয়ার যেমন খেলা ঠিক তেমনই খেলা হয়েছে, একজন যাচ্ছে একজন আসছে। লোকের লোকারণ্য নেই, লোক আর লোক। আমরা বের হতে গিয়ে অনেক যানজটের মধ্যে পড়েছি, অনেক ভিড়ে পড়েছি। তবুও ছেলে মেয়ের অনেক সময় কান্নাকাটি, এটা নেব ওটা নেব, সেটাও আবার দেওয়ার চেষ্টা করছি, কারণ তাদের জন্যই তো ঘুরতে বেড়ানো আসা। তাদের একটু সময় দিতে পেরেছি, এটা আমাদের খুব ভালো লেগেছে।
আমার ভাতিজার জন্য কিছু কিনলাম, আমার মায়ের জন্য, ঐশী মামুনের জন্য কিছু কিনলাম। অনেক মহিলারা অনেক কিছু অনেক কেনাকাটা করছে, যে যা পারছে যার যার মতো কিনছে। অনেক দোকান বসেছে, মনে হচ্ছে মেলা লেগে গেছে, লোকজনেরও যেন ঢল নেমেছে। আপনারাও কিন্তু আসবেন আমাদের এখানে ঘুরতে বেড়াতে, এই মিনি কক্সবাজার নামে পরিচিত, এই মিনি সেন্টমার্টিন নামে পরিচিত এই জায়গাগুলোতে। এখান দিয়ে এক সময় শুধু পানি আর পানি ছিল, নৌকা দিয়ে যাতায়াত করতে হতো, দু একটি বাড়িঘর ছিল, সেখানে আজ শহরের মতো পরিণত হয়ে গেছে। দেখেন অনেক লোকের ভিড়। আমরা বের হতে গিয়ে অনেক যানজটে পড়েছি, অনেক ভিড়ে পড়েছি, গাড়ি দাঁড়িয়ে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে, তবুও যেন আনন্দের কমতি ছিল না। আমরা আসরের দিকে, আসরের নামাজ পর বের হতে গিয়ে আমরা ঠিক 500 হাত জায়গাও মনে হয় আমরা সন্ধ্যা পর্যন্ত আমার বের হতে লেগেছে, তবুও সেই মজা পেয়েছি, সেই মজা হয়েছে, সেই আনন্দ হয়েছে। আপনারা অবশ্যই আমাদের এই চলন বিলের পান কেন্দ্রে ঘুরতে বেড়াতে আসবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।